বুখারী শরীফের 349 নাম্বার হাদিসটি যদি সহি হয়, তাহলে আল্লাহর চেয়ে মুসার জ্ঞান বেশি ছিল। ঠিক আছে, আল্লাহর চেয়ে মুসার জ্ঞান বেশি ছিল, আল্লাহর জ্ঞান কম ছিল। কিভাবে? আল্লাহ তার বান্দার জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করলেন, কিন্তু আল্লাহ একটু বুঝতে পারল না যে তার বান্দারা এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আদায় করতে পারবে না। কিন্তু মুসা রাসূল ঠিকই বুঝলো যে আল্লাহর বান্দারা এটি আদায় করতে পারবে না। তো এই বিষয়ে আজকে আলোচনা করব, যারা শুনছেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। মূলত এই হাদিসটি একটি আয়াতের বিপক্ষেও যাচ্ছে, কোরআন বিরোধী হাদিস এটি, এটি আমি মানি না। তো দর্শক এবং শ্রোতা, আমরা সকলে এই হাদিস সম্পর্কে জানি। হাদিসটি খুবই বিখ্যাত যে মোহাম্মদ রাসূলুল্লাহ সে মেরাজ করেছিল। তো মেরাজ থেকে ফেরার পথে মুসা রাসূলের সাথে তার সাক্ষাৎ হয়েছে। তো মুসা রাসূল তাকে জিজ্ঞাসা করেছে যে আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য কি ফরজ করেছেন বা কি দিয়েছেন? তো মোহাম্মদ রাসূল তাকে বলেছে যে আমার উম্মতের জন্য আল্লাহ 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছে। তো মুসা রাসূল তাকে বলেছেন যে এটা আপনার উম্মত এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আদায় করতে পারবে না, তো আপনি আল্লাহর কাছে ফিরে যান। আবার আমাদেরকে মোল্লা শ্রেণী তারা বলছে, আলেমরা বলছে যে যত রাসূল আছে সেই রাসূলদের মধ্যে হচ্ছে আমাদের রাসূল মোহাম্মদ রাসূল হচ্ছে শ্রেষ্ঠ রাসূল। তো এই শ্রেষ্ঠ রাসূলকে আবার জ্ঞান দিচ্ছে হচ্ছে মুসা রাসূল। তো বিষয়টি কেমন হলো একটু চিন্তা করে দেখুন। তো তারপরে মুসা রাসূলের কথা শুনে সে আল্লাহর কাছে গেল, আল্লাহ তাকে 50 ওয়াক্ত থেকে কিছু কমিয়ে দিলেন। এরপর আবার সে ফিরে আসলেন, আসার পথে আবার মুসা রাসূলের সাথে দেখা। তো মুসা রাসূল আবার তাকে জিজ্ঞাসা করলেন যে আপনার উম্মত এটু পারবে না, আপনি আল্লাহর কাছে আবার যান। তো তিনি আবার গেলেন, এভাবে তাকে কমিয়ে দেওয়া হলো। তো এখানে আমার প্রশ্ন, এই যে 50 ওয়াক্ত আল্লাহ ফরজ করলেন, তো আল্লাহ কি বুঝলেন না যে আমার বান্দারা এটি পারবে না?
কিন্তু মুসা রাসূলের সাথে যদি মুহাম্মদ রাসূলের দেখা না হতো তাহলে 50 ওয়াক্তই থাকতো। ঠিক আছে দর্শক এবং শ্রোতা, একটু চিন্তা করে দেখুন। তাহলে আল্লাহর যে বিধান আল্লাহ দিলেন, আল্লাহ এটি বুঝলো না, মুসা রাসূল বুঝলো। আর মুসা রাসূল কি করলো? আল্লাহর এই বিধানের না মেনে সে মুহাম্মদ রাসূলকেও অমান্য করাচ্ছে, তাকে আল্লাহর বিধানের কিছু কমিয়ে নেওয়ার জন্য বারবার তাকে পাঠাচ্ছে। একটু চিন্তা করে দেখুন। তাহলে আল্লাহ যে বিধান দিল 50 ওয়াক্ত নামাজ পড়ার, ধরে নিলাম, তা আল্লাহ কি বুঝলো না যে আমার বান্দারা পারবে না? এটি মুসা বুঝলো, তাহলে কার জ্ঞান বেশি হলো? একটু চিন্তা করে দেখুন। তো দর্শক এবং শ্রোতা, এভাবে আল্লাহ তাকে কমিয়ে দিয়ে 5 ওয়াক্ত নামাজ দিয়েছে। এরপরও মুসা রাসূল তাকে আবার আল্লাহর কাছে যেতে বলেছিল, কিন্তু মুহাম্মদ রাসূল সে বলেছে যে আমার লজ্জা করে। তো এতবার তিনি আল্লাহর কাছে গিয়ে কমিয়ে নিয়ে আসলেন নামাজ, তখন তার লজ্জা করলো না। আর এবার সে বলছে যে আমার লজ্জা করে। আর আল্লাহ 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত নামাজ দিলেন, 50 ওয়াক্ত থেকে কমিয়ে 5 ওয়াক্ত নামাজ দিলেন। দেওয়ার পরে আল্লাহ বলতেছেন যে আমার কথার কোনো পরিবর্তন নেই, আমার কথার কোনো হেরফের নেই। তাহলে এতবার আল্লাহ কমালেন, আর 5 ওয়াক্তর বেলাতে সে আল্লাহ বলতেছেন আমার কথার কোনো পরিবর্তন নেই। এই বিষয়গুলো আমাদের একটু ভাবার দরকার আমি মনে করি। কারণ হাদিস তৈরি করা হয়েছে মানুষকে কোরআন থেকে দূরে সরানোর জন্য, যা আমরা দেখতে পাই 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াত। সেখানে বলা হচ্ছে এক শ্রেণীর মানুষ আছে, তারা মানুষকে আল্লাহর পথ থেকে সরানোর জন্য তারা কি করে? অবান্তর কথাবার্তা। এখানে আরবিতে আছে লাওহাল হাদিস, তারা লাওহাল হাদিস তৈরি করে মানুষকে আল্লাহর পথ থেকে যাতে করে দূরে সরে রাখা যায়। তো আসুন আমরা দেখি এই হাদিসটি মূলত কোন আয়াতের বিপক্ষে যাচ্ছে। তো 17 নম্বর সূরা বনি ইসরাইলের আপনি 77 নম্বর আয়াতটি বের করুন, বের করে নিজে মিলিয়ে দেখুন, তারপর আপনি বুঝতে পারবেন। তারপর আপনি আমাকে গালাগালি করেন, সমস্যা নেই। দেখুন এখানে কি বলা হচ্ছে, তোমার পূর্বে। এখানে কি বলা হচ্ছে? তোমার পূর্বে। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন তোমার পূর্বে আমি, এখানে আল্লাহ বলতেছেন আমি আমার যে সব রাসূল পাঠিয়েছি তাদের ক্ষেত্রে এটি ছিল নিয়ম, আর তুমি আমার নিয়মের কোনো পরিবর্তন দেখতে পাবে না। তাহলে আল্লাহর নিয়মে, আল্লাহর বিধানে কোনো পরিবর্তন দেখতে পাবা না। কাকে বলতেছেন? মোহাম্মদ রাসূলকে বলতেছেন। এখানে সুন্নত শব্দ ব্যবহার করা হয়েছে, আর আমরা তো জানি যে সুন্নত হচ্ছে নবীর, নবীর কোনো সুন্নত আল কোরআনে খুঁজে পাওয়া যায় না। নবীর সুন্নত পালন করতে হবে এমন নির্দেশ আল্লাহর পক্ষ থেকে আল কোরআনে নেই, কিন্তু আমাদেরকে বোঝানো হচ্ছে যে নবীর সুন্নত আমাদেরকে পালন করতে হবে। তাহলে এখানে আমরা দেখলাম কি, তোমার পূর্বে আমি আমার যে সব রাসূল পাঠিয়েছিলাম তাদের ক্ষেত্রে এটি ছিল আমার নিয়ম, আর তুমি আমার নিয়মে কোনো পরিবর্তন পাবা না। তো 78 নম্বর আয়াতে সেটি কি নিয়ম ছিল সেই নিয়মের কথা এখানে বলা হয়েছে। সূর্য ঢলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠ নিশ্চয়ই ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয়। তো দর্শক এবং শ্রোতা, এখানে বলা হচ্ছে যে সূর্য ঢলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠ, নিশ্চয়ই ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয়। সে নিয়মটি কি ছিল আমরা এখানে দেখতে পেলাম যে সালাত কিভাবে কায়েম করতে হবে, কখন কায়েম করতে হবে, কি সিস্টেমে কায়েম করতে হবে এখানে বলা হয়েছে। তো সালাত বিষয় যখন আলোচনা করব তখন আপনারা বুঝতে পারবেন যে সালাত আসলে কি বোঝাচ্ছে। তো দর্শক এবং শ্রোতা, 77 নম্বর আয়াতে যে আমি আমার যত রাসূল পাঠিয়েছি তাদের ক্ষেত্রেও ছিল আমার এটি নিয়ম, তুমি আমার কোনো নিয়মে পরিবর্তন পাবে না। তো মুসা রাসূলের ক্ষেত্রেও যেরকমভাবে সালাতের বিধান ছিল, ঈসা রাসূলের সময় যেভাবে সালাতের বিধান ছিল, মুহাম্মদ রাসূলের সময়ও একইভাবে আল্লাহ বিধান দিয়েছে। এই আয়াত থেকে এটি প্রমাণ হচ্ছে। কিন্তু আমাদেরকে বোঝানো হচ্ছে যে 50 ওয়াক্ত আল্লাহ নামাজ দিয়েছিল, আর 50 ওয়াক্ত নামাজ থেকে মুসা রাসূল মুহাম্মদ রাসূলকে পাঠিয়ে আল্লাহর কাছ থেকে 5 ওয়াক্ত নামাজ কমিয়ে নিয়েছে। আর মুসা রাসূলের সাথে যদি না দেখা হতো তাহলে তো 50 ওয়াক্তই থাকতো আমার মনে হচ্ছে। ঠিক আছে, তো আপনারা যদি এর উত্তর দিতে পারেন দিবেন, সমস্যা নেই, কিন্তু উত্তর দিবেন দলিল ভিত্তিক, কোন আয়াতে এই 50 ওয়াক্তের কথা, এই ঘটনার কথা আছে। হাদিস থেকে দিলে তো হবে না, কারণ হাদিস তো লেখা হয়েছে রাসূলের 300-250 বছর পরে। তো আপনার কাছে আমার একটি প্রশ্ন, আপনাকে আমি যেভাবে আলোচনা করলাম, আপনাকে 10 বছর পরে যদি আপনাকে বলা হয় যে আমি এই যে মেরাজের যে ঘটনাটা ঘটেছিল, হাদিস থেকে যেভাবে আমি বর্ণনা করেছিলাম সেভাবে আপনি আমাকে হুবহু শোনান তো, আপনি কি পারবেন? আমি নিশ্চিত আপনি পারবেন না। 5 দিন পরে যদি আপনাকে প্রশ্ন করা হয় যে ভাই আপনাকে যেভাবে আমি এই যে মেরাজের যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাটি যে আপনাকে আমি পড়ে শোনাছিলাম, আপনি আমাকে হুবহু এভাবে একটু শোনান তো, আপনি পারবেন না। তাহলে 250-300 বছর পরে এটা কিভাবে সম্ভব? আপনার বাবার বাবা, তার নাম কি ছিল, তার ইতিহাস কি ছিল, সেটি আপনি বলতে পারবেন না নিশ্চিত করে। তো রাসূলের 250-300 বছর পরে এই বুখারী সাহেব উজবেকিস্তান থেকে কিভাবে গিয়ে মক্কা বা মদিনায় রাসূল কি করেছিল, কিভাবে ঘুমিয়েছিল, কিভাবে খানা খেয়েছিল, কিভাবে মাথা আঁচড়িয়েছিল, কিভাবে মেসওয়াক করেছিল, কিভাবে দাড়ি রেখেছিল, এটি কি বলা সম্ভব? রাসূলের সময় যারা ছিল তারা তো সবাই মারা গিয়েছিল। তো তারা মারা যাওয়ার পরে সে কার কাছে এগুলো শুনেছে? অমুক অমুকের কাছে শুনেছে, তমুক তমুকের কাছে শুনেছে। তো সেই ব্যক্তি কি হুবহু এগুলো বলতে পেরেছে? উত্তর হচ্ছে না। আর মেরাজে যে গিয়েছিল, আল্লাহর কাছে যে সে মেরাজে গিয়েছিল, এর প্রমাণ কি কোরআনে আছে? নেই। আমি 17 নম্বর সূরা বনী ইসরায়েলের আলোকে মেরাজ বা ইসরা সম্পর্কে আলোচনা করেছি। আমি সেখান থেকে প্রমাণ করে দেখিয়ে দিয়েছি যে মোহাম্মদ রাসূলুল্লাহ সে আল্লাহর কাছে যায়নি, তাকে মেরাজ করানো হয়েছে কোন পর্যন্ত, সেটি আমি বিস্তারিতভাবে ওখানে আলোচনা করেছি। যারা দেখেননি তারা দেখলে বিষয়টি বুঝতে পারবেন। তো আমরা এই হাদিসগুলো যদি সহি মনে করি, তাহলে নবী রাসূলেরা আল্লাহর বিধানের সাথে তারা বিরোধিতা করেছে।